গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো এখানে দেখেন যতগুলো পেমেন্ট উইথড্রয়াল দেখতেছেন প্রত্যেকটাই কিন্তু 200, 300, 400, 500 এইভাবে, ঠিক আছে। তো এখান থেকে দেখেন আমি কতগুলো উইথড্র নিছি, আর এখান থেকে আমি প্রত্যেকটা দিনে কিন্তু দেখেন এখান থেকে উইথড্র নিছি প্রত্যেকটা দিনই, ঠিক আছে। আর গাইস এখান থেকে হচ্ছে সম্পূর্ণ ফ্রিতে আপনার আর্নিং করতে পারবেন, কোনো রকম ডিপোজিট লাগবে না, কোনো রকম কোনো কিছু করা লাগবে না। ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি দেখেন, আমি সব কিছু দেখাই দেবো যে কীভাবে এত টাকা আর্ন করবেন এবং কীভাবে কাজ করলে আপনারা পেমেন্ট পাবেন, A to Z আপনাদেরকে দেখাই দেবো। তো এখান থেকে আপনারা যদি অ্যাকাউন্টে যান, তো আমার অ্যাকাউন্টে দেখেন এখানে কিন্তু 249 টাকা আছে, বাট এখানে হচ্ছে উইথড্র করতে গেলে 5 টাকা ফি লাগে। তো আমি এখান থেকে হচ্ছে আমি সম্পূর্ণ ফ্রিতেই কিন্তু আমি এই টাকাটা এখন উইথড্র দিব। তো আমার হচ্ছে বিকাশে আমি এখন উইথড্র দিচ্ছি, তো আপনাদের সামনেই কিন্তু লাইভ উইথড্র দিব। দেখেন আমাদের কিন্তু 244 টাকা দিবে, ঠিক আছে। তো এখান থেকে আমরা এখন শেয়ারে ক্লিক করবো, শেয়ারে ক্লিক করার পর এখান থেকে দেখেন সাবমিট সাকসেসফুল হয়ে গেছে। তো আমরা একটু ওয়েট করি যে কত সেকেন্ডের মধ্যে আমাদের পেমেন্টটা দেয়। এখানে দেখেন কয়েনটা কিন্তু ইনস্ট্যান্ট কেটে নিল, এবং এখান থেকে আমরা যদি উইথড্রয়াল অর্ডারসে যাই, অ্যাকাউন্টে গেলাম অ্যান্ড এখান থেকে উইথড্রয়াল অর্ডারসে ক্লিক করি, তাহলে কিন্তু আমরা দেখতে পারবো যে উইথড্র দিতে কত সময় লাগে। তো এখান থেকে সর্বোচ্চ 15 থেকে 20 সেকেন্ড সময় লাগে, ঠিক আছে। তো গাইজ বলতে বলতে কিন্তু আমাদেরকে বিকাশ থেকে পেমেন্ট দিয়ে দিয়েছে, দেখেন এই যে 244 টাকা। তো এখান থেকে বিকাশ অ্যাপস থেকেও আমাদের নোটিফিকেশন চলে আসছে। তো এখান থেকে দেখেন উপরে কিন্তু বিকাশ অ্যাপস থেকে আমাদের নোটিফিকেশন চলে আসছে, ক্যাশ ইন টাকা হয়ে গেছে 244 টাকা, ঠিক আছে। তো ইনস্ট্যান্ট কিন্তু সাথে সাথে পেমেন্ট দিয়ে দিল। তো আমরা যদি আবার অ্যাকাউন্টে গিয়ে উইথড্রয়াল অর্ডারসে দেখি, তো এখান থেকে দেখেন এটা কিন্তু সাকসেসফুল হয়ে গেল। তো এইভাবে হচ্ছে আপনি ইনস্ট্যান্ট মাত্র 15 সেকেন্ডে হচ্ছে এখান থেকে উইথড্র করতে পারবেন এবং একটা করে নাম্বার দিয়ে আপনি দিনে ডেইলি হচ্ছে আপনি 148 টাকা পর্যন্ত আর্ন করতে পারবেন। তো কীভাবে কাজ করলে ইনকাম হবে, ডাবল ডাবল ইনকাম করবেন, সব কিছু এই ভিডিওতে দেখাই দেবো। তো গাইজ প্রথম থেকে ভিডিওটা লাস্ট অবধি দেখবেন, তাহলেই কিন্তু বুঝতে পারবেন। তো গাইজ এখান থেকে হচ্ছে দেখেন এখান থেকে যে আপনি যদি রেফার করেন প্রমোশনে গিয়ে এখান থেকে যদি রেফার করেন অ্যান্ড রেফার করলে কিন্তু এখান থেকে হচ্ছে আপনি এক্সট্রা কয়েন পাবেন। তো দেখেন আমি কিন্তু একটা রেফার করে এখান থেকে ভালো কয়েন আর্ন করছি, 2700 কয়েন। প্লাস হচ্ছে আপনি এখান থেকে উপরে হচ্ছে এই যে লেভেল আপ করতে পারবেন, এখানে হচ্ছে লেভেল আপে ক্লিক করে এখান থেকে লেভেল আপ করে আপনি এখান থেকে কয়েন আর্ন করতে পারবেন, ডেইলি হচ্ছে সেই লেভেলে ইনকাম করতে পারবেন। তো আমার দেখছেন ইনস্ট্যান্ট কীভাবে উইথড্র দিলাম এবং কীভাবে পেমেন্ট নিলাম, তো আপনাদেরকে সব কিছু দেখাই দেবো, ঠিক আছে। তো কীভাবে কাজ করা লাগে, তো সবার প্রথম আপনারা কী করবেন, যে ভিডিওটা দেখবেন এই ভিডিওটার কমেন্ট বক্সে চলে যাবেন। গাইস এই হচ্ছে সেই ভিডিও, তো ভিডিওর কমেন্ট বক্সে চলে যাবেন অ্যান্ড কমেন্ট বক্সে চলে যাওয়ার পর এখান থেকে দেখেন অফার লিঙ্ক অ্যান্ড এখান থেকে টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক। তো আপনি এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করে আমাদের টেলিগ্রাম গ্রুপ লিঙ্কের উপর ক্লিক করে সিম্পলভাবে আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন থাকবেন, কারণ সব ধরনের ইনকাম সোর্স সবার আগে আমাদের গ্রুপে শেয়ার করা হয়, ঠিক আছে। তো গাইস হচ্ছে এখান থেকে সরাসরি দেখেন টেলিগ্রাম থেকে আমাদের গ্রুপে নিয়ে আসলো, টেলিগ্রামে থেকে মানে আমাদের গ্রুপ নিয়ে আসলো ইউটিউব থেকে। তো এখান থেকে নিচে জয়েন লেখা উঠবে, আপনি জয়েন করে নেবেন। এবং এই সাইটটাতে কাজ করার জন্য আপনি কী করবেন, এখান থেকে যে অফার লিঙ্ক অপশনটা আছে সিম্পলভাবে এটার উপর ক্লিক করে দিবেন। তো আমি ক্লিক করে দিচ্ছি। গাইস এরকম একটা ইন্টারফেস আসবে, আপনি এখানে সবার প্রথমে আপনার নাম্বারটা দিয়ে দেবেন, এখানে একটা পাসওয়ার্ড দিবেন, সেম পাসওয়ার্ডটা এখানে দিয়ে এখান থেকে রেজিস্টার যে অপশনটা আছে এটাতে ক্লিক করে অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করে নেবেন, দেন এখান থেকে সাইন ইন করবেন। তো গাইস আমরা হচ্ছে অ্যাকাউন্টটা সাইন ইন করে নিলাম অ্যান্ড এখান থেকে আপনাদেরকে কিন্তু 200 কয়েন দিয়ে দেবে ইমার্জেন্সি, মানে এখানে অ্যাকাউন্ট খোলার সাথে সাথে। অ্যান্ড গাইস এখান থেকে আপনি কী করবেন, সর্বপ্রথম আপনার যে টাস্কটা করতে হবে এখান থেকে যে অ্যাকাউন্টে যাবেন, টাস্ক ওয়ালেটে এখানে যাবেন, দেওয়ার পর এখান থেকে যে স্টার টাস্ক যে অপশনটা আছে এটাতে ক্লিক করবেন। দেন গাইস এখান থেকে দেখেন প্রত্যেক ঘন্টাতে কিন্তু 250 করে কয়েন দিবে এবং যার ভ্যালু হচ্ছে আপনাকে 24 ঘন্টায় 6000 কয়েন দেবে, যার ভ্যালু 148 টাকা। তো হচ্ছে আপনি প্রত্যেকটা দিনে একটা করে WhatsApp নাম্বার দিয়ে 148 টাকা আর্ন করতে পারবেন। তো আপনি কী করবেন, এটার উপর ক্লিক করে দেবেন। তো আপনি যদি 2 থেকে 3টা নাম্বার অ্যাড করেন ভালো লেভেল আর্নিং করতে পারবেন। অ্যান্ড ওটাতে ক্লিক করার পর এখান থেকে দেখেন এই যে এখানে আসবেন, এখানে এসে বাংলাদেশটা খুঁজে বের করবেন। তো এখান থেকে আমি বাংলাদেশ খুঁজে বের করলাম। অ্যান্ড then guys এখান থেকে হচ্ছে একটা WhatsApp নাম্বার দিয়ে দিবেন আপনাদের। গাইস WhatsApp নাম্বারটা এখানে দিয়ে এখান থেকে গেট করে ক্লিক করলে উপর থেকে দেখেন নোটিফিকেশন চলে আসছে। অ্যান্ড এখানটা এটা আপনি এখান থেকে সিম্পলভাবে কপি করে নেবেন। তো গাইস কপি করার পর উপরে এটার উপর ক্লিক করে দিবেন, এই যে WhatsApp এর এটার মেসেজটার উপরে দিয়ে এখান থেকে ফোনে পারমিশন চাবে, এগুলো দিয়ে দিবেন যা চায় আর কি। তো এগুলো দিয়ে দিবেন, তো আমি দিয়ে দিচ্ছি। অ্যান্ড দেওয়ার পর এখান থেকে আপনি যেটা আনছেন এটা এখানে পেস্ট করে দিবেন। তো এটা হচ্ছে একটু লোড নিয়ে এখান থেকে এটা লগ ইন হয়ে যাবে। তো গাইস দেখেন এটা কিন্তু ইনস্ট্যান্ট লগ ইন হয়ে গেল। তো আমরা আবার সাইডে চলে যাবো। এন্ড গাইস এখান থেকে হচ্ছে আপনি সেমভাবে আবারও এটাতে ক্লিক করবেন আর আবারও এখান থেকে নাম্বার অ্যাড করতে পারবেন। তো আপনি এখান থেকে 2 3টা 4টা 5টা যতগুলো নাম্বার আছে আপনি এখান থেকে অ্যাড করতে পারবেন। এবং এখান থেকে ইনস্ট্যান্ট উইথড্র নেওয়া লাগে কীভাবে এটা তো দেখাই দিলাম। তো আবারও এখান থেকে অ্যাকাউন্টে ক্লিক করবেন উইথড্র নেওয়ার জন্য, অ্যান্ড অ্যাকাউন্ট withdrawal যে অপশনটা সেটাতে ক্লিক করবেন। এখান থেকে বাংলাদেশের উপর ডাবল ক্লিক করবেন অ্যান্ড এখান থেকে অ্যাডে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করে এখান থেকে সিলেক্ট ওয়ালেটে ক্লিক করবেন। এখান থেকে নগদ বিকাশ যেটা হোক এটা দিয়ে দিবেন। তো আমি দিয়ে দিচ্ছি বিকাশ। এখান থেকে আপনার অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দিবেন, মানে হচ্ছে রিসিভিং নাম্বার, তারপর এখানে নাম দিবেন, পাসওয়ার্ড দিয়ে এখান থেকে কনফার্ম করলে এটা ইনস্ট্যান্ট কনফার্ম হয়ে যাবে। তো গাইস এইভাবে হচ্ছে এই সাইটটাতে আপনারা কাজ করবেন এবং কোনো রকম সমস্যা হলে আমাকে আমার গ্রুপে চলে আসবেন, আমাদের গ্রুপে চলে এসে আমাকে মেসেজ দিবেন যে ভাই আমার এই সমস্যা হচ্ছে, আমাকে একটু সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করেন। তো আমি ইনশাল্লাহ আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেবো, ঠিক আছে গাইস। আশা করি সাইটটাতে ইনস্ট্যান্ট পেমেন্ট করে আপনারা সবাই কাজ করবেন এবং কোনো রকম সমস্যা হলে আমাকে বলবেন।